গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও তোমাদের ভালোবাসায় এখন খুব ভালো আছি আর ভালো হয়েও উঠছি আমার বন্ধুদেরকে পাশে থাকার জন্য। আমারও খুব ভালো রয়েছে এবং আমিও বন্ধুদের পাশে আছি। চলো বন্ধুরা, আজকে তাহলে কি কি করছি তোমরা এক ঝলক দেখে নাও। আর কোথা থেকে ভিডিওটা শুরু করছি সেই দেখো, আমার বেডরুম থেকেই আমি কিন্তু ভিডিওটা শুরু করছি। আর অন্যান্য কাজগুলো বন্ধুরা দেখাতেও ইচ্ছে হয় কিন্তু পারি না, কেননা সকালে তো উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই কারণে বাসি কাজগুলো তোমাদেরকে দেখাতে পারি না। ওইগুলো যখন ভিডিও স্টার্ট করে দেখাবো অনেকটা সময় লেগে যায়। আর সকালে আমার যেহেতু টিউশান পড়ানোটা আছে, ওটা তো আগে আমাকে করতেই হবে, সেই কারণে আমি ওটা করতে মানে দেরি হয়ে যায়, সব ছাত্ররা পড়তে চলে আসে। আর হচ্ছে তাই জন্য রাতে ভিডিও এডিট করে একটু ঘুমোতেও দেরি হয়ে যায়, সেই জন্য সকালে উঠতেও দেরি হয়ে যায়। তাই উঠে তাড়াতাড়ি করে আগে ও ঘর ঝাঁটানো, বারান্দাটা ঝাঁটিয়ে দিই, মুছে নিই আর বাসনটা মেজে নিই, তারপরে রুমে চলে আসি। এবার রুমের এই কাজটা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে বেলা 7টা বেজে গেছে বন্ধুরা। আমার ছাত্ররা কিন্তু 7:30টায় চলে আসে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, এই যে ছেলের স্কুলের জামা ও এসে খুলে যে রেখে দেয় চেয়ারের ওপরে। কালকে হয়তো আমি খেয়াল করিনি বা গোছানো হয়নি, ওই জন্য ওটাকে আলনায় গুছিয়ে দিলাম। এবার চেয়ারে তোমাকে এই বালিশগুলো রাখতে হবে, তাই না? সেই জন্য ওগুলো হচ্ছে চেয়ারের থেকে সরিয়ে দিলাম। দিয়ে এবার বালিশগুলোকে আমি চেয়ারের ওপর রেখে দেবো, দিয়ে আমি বিছানাটা কিন্তু ঝেড়ে ঠিকঠাক করে নেব। চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। এরপর আমি দেখো বিছানা, আমরা রাত্রিবেলা একটু মাথার কাছে জলের বোতল নিয়ে শুই, কেননা রাতে যখন জল তেষ্টা পায় তখন বোতল নিয়ে জলটা খেয়ে নিই, আর নিচে নামতে হলো না, সেই জন্য এবার বোতলগুলো সব সরিয়ে দিলাম। দিয়ে এবার বেড কভারটা ভালো করে টেনে টেনে সব দিকে হচ্ছে গুছিয়ে দেব, দিয়ে ওটাকে হচ্ছে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে দেব। দিলে আমার তাহলে হচ্ছে বিছানা গোছানো রেডি। এরপরে ঘরটা কিন্তু ঝাঁট তো দিতে হবে, তাই না? ঘরটা ঝাঁটিয়ে নেব, আর ঘর মুছতে হবে তো, তাই না? ঘরটা মুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো, ভালো লাগলে লাইক করে দিও, আর কি বলবো। আর এই দেখো আমি কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য, আবার একটু পরে বিছানা একবারে অগোছালো হয়ে যাবে, আর বলার কিছু নেই। চলো দেখতে থাকো। দেখো তাহলে আমি কিন্তু বিছানাটা আমার ভালোভাবে গুছানো হয়ে গেছে। এরপর ঘরটা কিন্তু আমি ঝাঁট দিয়ে দিচ্ছি।
আর বাসি ঘর ঝাড় না দিলে হয়, না মুছলে মোটামুটি আমার 7:30টার মধ্যে আমি কিন্তু সব কাজ সেরে যতটা পারি আমি সেরে নিই। এরপর আমি যখন 9:30টার সময় পড়িয়ে ছুটি দিই তখন কিন্তু বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে যায়, ছেলেদেরও খিদে পেয়ে যায়, হাজব্যান্ডেরও খিদে পেয়ে যায়। আর ওরা তখন মানে থাকতে পারে না, তখন ওদেরকে খেতে দিতে হয়, বা ছোটো ছেলে স্কুল যায়, ওকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে, তাই না? ওই জন্য আমি এই কাজগুলো আর পরে করার জন্য ফেলে রাখি না, সকালে উঠেই আমি সব কাজগুলো কিন্তু সেরে নিই। আর আমার উপরে ঘরে ছেলেরা যে ঘুমোয়, উপরের ঘর ঝাঁট দেওয়া মোছা আছে, রান্নাঘর ঝাঁট দেওয়া মোছা আছে, ওইগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি না। বিশেষ করে হ্যাঁ দেখিয়ে থাকি, কোন দিন দেখাই বলো তো? সানডে, রবিবার দিনটা আমি ওইগুলো দেখিয়ে থাকি। কেন? রবিবার আমার টিউশন পড়ানোর চাপ থাকে না, বা হচ্ছে গিয়ে অতটা মানে তাড়াহুড়ো থাকে না, তাই রবিবার দিন ওই কাজগুলো যখন সারি একটু একটু করে ভিডিওটা এডিট মানে তুলে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে ওইটা দেখাই, কিন্তু অন্যান্য দিনগুলো আমি দেখাতে পারি না। তো চলো বন্ধুরা, গল্প করছি, গল্প করতে করতে কিন্তু আমি ঝাঁটিয়ে নিচ্ছি। ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে আসছে, মানে রুমটা শুধু বাইরটাই আমার ঝাঁটানো মোছানো হয়ে গেছে। রুমটা ঝাঁটিয়ে, রুমটায় যেহেতু আমার টাইলস বসানো, আর বাইরটা এখনও কিন্তু আমার টাইলস বসাতে পারিনি। এইভাবে মানে এই বছর বসাবো ভেবেছিলাম, কিন্তু আবার একটু বিশেষ কারণ অসুবিধার জন্য টাইলসটা এখন বসাতে পারছি না। এবার ঝাঁটিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এরপর আমি কিন্তু দেখো ঘর মুছতে চলে এসেছি। আর আমরা কিন্তু বন্ধুরা ঘর কিন্তু আমরা কাপড় দিয়ে হাত দিয়েই মুছি, আমি কিন্তু ওই ডান্ডা ব্যবহার করি না। টাইলসে ডান্ডা দিয়ে মুছলে এত জল জল হয়ে থাকে, আমার ঠিক পোষায় না। আর নোংরাগুলো, বিশেষ করে নোংরাগুলো যেন কোনায় কোনায় যে নোংরা হাত দিয়ে যতটা ঘষে ঘষে আমি পরিষ্কার করব, কিন্তু আমার ডান্ডাতে ঠিক পোষায় না। আমি ডান্ডা কিনেও ছিলাম, কিন্তু 2-4 দিন ঘর মোছার পর সে ঘর যেন জল জল হয়েছে, শুকনো করে মুছতেও পারিনি, সেই জন্য আমার ভালো লাগেনি। দেখো খাটের ওই দিকটা মুছে চলে এসেছি, ড্রেসিং টেবিলের ওই দিকটা, এবার এই সামনেটা আলমারির দিকটায় আমি মুছবো। এবার দেখো সব ভেতরে ভেতরে কিন্তু আমি হাত ঢুকিয়ে ঢুকিয়ে সব মুছে ফেলি। আর বন্ধুরা আজকে কিন্তু রান্নাবান্না খুব একটা দেবো না, আর হচ্ছে শুধু রান্নাটা করছি ওইটাই দেখিয়ে দেবো। আর বিশেষ করে তো মানে 10 সেকেন্ড 5-7 সেকেন্ডের ভিডিওতে আর কত কী দেখানো যায় বলো? রোজ একটু একটু করে যেটা পারি তোমাদের সামনে তুলে ধরি। আমার ভিডিও হয়তো অনেকের ভালো লাগে না, নাকি আমি জানি না, আমার তো ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, কি করব ভেবে পাচ্ছি না। ভিডিও করা কি বন্ধ করে দেব, কি করব ভাবছি, দেখা যাক। আর এই দেখো বন্ধুরা, দেখো আমার কিন্তু চান হয়ে গেছে। আমি কিন্তু পড়াতে বসার আগে চানটাও পর্যন্ত করে নিই, চান করে চলে এসেছি। দিয়ে এ দেখো আমি এবার একটা মুখে ক্রিম মেখে নিচ্ছি। আর আমার চান করার পর মুখে যদি না কোনো ক্রিম লাগাই তাহলে আমার কিন্তু মানে সেই একটা টান টান স্কিনে একটা টান টান ভাব লাগে, ওই জন্য আমি আগে চান করে মুখে একটা ক্রিম লাগাবো। আর হচ্ছে টিপটা তো কপালে থাকে, সিঁদুরটা আমি পরে নেব। আর এরপর হচ্ছে ওই যে কানে আমার একটা ঝোলা টাইপ থাকে, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাও, আমি ওই একটাই পরি, বা আর বেশি কিছু আমি পরি না, আমার ওই একটাই থাকে, কোথাও গেলে ওইটাই, আর বাড়িতে থাকলেও ওইটা। হ্যাঁ, আর একটা রয়েছে কানে আমার ঝুমকো পাশা রয়েছে সোনার, সেটা খুব কম পরি, কোনো অকেশান, বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান কোনো কিছু হলে তখন আমি ওইটা পরি, নাহলে আমার এই ট্যাপ চেনটা আমি সবসময় পরে থাকি। আর আমি বিশেষ কিছু পরি না, আমার ভালো লাগে না, আমার এটাই খুব পছন্দ, তাই এটাই আমি সোনার বানিয়েছি, এটাই আমি সবসময় পরে থাকি। আর রাতের দিকে খুলে দেওয়ার কারণ কি, ওর যে পেছন দিকে একটা লম্বা ডাঁটি বেরিয়ে থাকে না, ওইটা আমি যখন মাথা মানে পাশ ঘুরে শুয়ে করি, ওটা আমার কানে একটু লাগে, সেই কারণে আমি ওটা খুলে দিই। আর এ দেখো বন্ধুরা, আমার ছাত্ররা এসে গেছে, দেখো তোমাদেরকে কিন্তু সবাই কিন্তু হাই করে দিচ্ছে। আর ওরাও জেনে গেছে, ওদের সামনে আমি যদি ফোনটা নিয়ে গিয়ে ধরি ওরা সবসময় হাই করে। তো বন্ধুরা ওদেরকেও তোমরাও একটু হাই করে দাও। এরপর আমি দেখো চলে এসেছি চা খেতে। হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, পুজো করার পর ও একটু চা খেতে চায়, তাই ওকে চা করে দিলাম। আমিও একটু করে নিয়েছি, ছেলের জন্য করেছি, চা খেয়ে নিলাম। এরপর আজকে কিন্তু টিফিনটা দেখালাম না, রান্নায় চলে এলাম। আর গ্যাসে দেখো ডাল, ডাল আমাদের থাকবেই। আর এই দেখো আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, আমার ছাদটা দেখো ভিজে গেছে। এরপর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সেলাই মেশিনে একটু সেলাই করতে বসেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম।